তাহলে এই যে সবার সামনে আসলাম, ভালো আছেন তো? ওই গতকালকে যে আমরা আপনাকে দিলাম না কিছু উপহার, তো সে উপহার দেওয়ার পরে আমরা একটা ভিডিও করেছিলাম, তো সেটা আমরা ফেসবুকে ছাড়ছিলাম। সে ভিডিওটা আমাদের এই যে গফুর চেয়ারম্যান আছে না, তো গফুর চেয়ারম্যান উনি স্যার আমার ভিডিওটা দেখছে, দেখার পরে উনি হচ্ছে বলছে যে আমাদের এলাকায় একটি লোক অনাহারে আছে, এটা কেমন দেখায়। উনি খুব কষ্ট পাইছে। পাওয়ার পরে ওনার পক্ষ থেকে আমার শামীম ভাই ওনাকে হচ্ছে হলো পাঠায় দিছে এখানে, বুঝতে পারছেন? পাঠায় দিছে যে তুমি যাও, পরিবারটাকে খোঁজ খবর নেও, কি লাগে সামান্য কিছু উপহার দাও, যখন আমরা ভালো জায়গায় যাব তখন ভালো কিছু দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
ওনার জন্য একটু দোয়া করেন।
আমরা আছি, আমরা আছি, হ্যাঁ, আমরা আছি, আমরা আছি।
ওনার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়াটাই আমাদের।
না, আমরা আছি।
কিছু সামান্য কিছু উপহার দেওয়া হলো আপনাদের।
ঠিক আছে, সামনে ইনশাল্লাহ ভালো কিছু যদি ওনার হয় আপনাদের জন্য।
ওই আগে যে চেয়ারম্যান আসলেন এখানে, উনি কিন্তু ওনার ঘর করে দেওয়ার জন্য অনেক কিছু বলেছে, উনি আশ্বাস দিয়েছে, ওনার অনেকবার যাওয়া আসা, আমি জানি যেটা, কিন্তু ঘর করে দেয়নি।
আগামী দিনে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের জন্য একটা চেষ্টা করবো। এগুলো তাহলে রাখেন।
চেয়ারম্যান প্রচুর থাকছে, উপকার করছে এই মহিলা।
আপনাদের কোনো কার্ড নাই?
না, বয়স্ক কার্ড, বয়স্ক কার্ড করেছিল। হ্যাঁ, আর এটা আসে কার্ডটা কাটে দিয়েছে।
আপনার কোনো কার্ড নাই?
আমার আছে।
কি কার্ড আছে?
ওটা কাটার পরে আমি করছি।
বয়স্ক?
হ্যাঁ।
এগুলা কোনো
না, না, এগুলা কিচ্ছু নেই।
বিজেপি কার্ড নাই?
তাহলে আপনি
ওই ভিসিবি কার্ড নাই, খাওয়া যায় কি আছে তেল কালাইগুলো ওইটা দিছে তোর দাদা দিছে, আমি কাছে গেছিনু, আমি বলে মুক্তারের পার্টি, তোরা তো মুক্তারের পার্টি।
টিসিবি, টিসিবি
আপনার আপনার ভোটার আইডি কার্ডটা হাবিবক দিয়েন, আমি দেখে চেষ্টা করবো।
আচ্ছা,
আর আব্দুল গফুর মন্ডলের জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
সাইকেলটা তো ফেরা পাইনি।
শুনলাম অসুস্থ নাকি আপনি?
অসুখ লাগে থাকে।
তো ওই এটা শোনার পরে ওই গতকালকে এক জায়গায় হলো একটা এক দেওয়া হয়েছিল গফুর চেয়ারম্যান, আমরা দিছিলাম আমাদের ঝাড়গ্রাম সংগঠনের থেকে। তো তখন এটা একটা ভিডিও করে আমরা হচ্ছে হলো ফেসবুকে ছাড়ছিলাম। তো ছাড়ার পরে উনি হচ্ছে হলো দেখছে ভিডিওটা, দেখার পরে উনি বলছে যে ওই তাহলে ওনা ওনাকে কিছু সাহায্য করো ওখানে, তো ওনাকে সাহায্য করো। তো আমি বললাম যে এখানে আরেকজন আছে, উনি একটু অসুস্থ, আপনি ওনাকেও যদি একটু কিছু দেন তাহলে বলছে ঠিক আছে, তাহলে ওখানে দিয়ে আসো। যে আমাদের গফুর চেয়ারম্যান আছে না, আসলো না, তো উনি আপনার জন্য কিছু উপহার দিছে, তো এই উপহারটুকু নেন, ওনার জন্য একটু দোয়া করবেন আপনারা।
আর ওনার জন্য
নে নে মুরগি নে, বর্মা নে।
চালু আছে।
ভাইকে পাঠাইছে।
ও চেয়ারম্যান আসতে পারেনি তো, ওই জন্য ভাইকে পাঠায় দিছে, বুঝতে পারছেন? ওই দোয়া করে ওনার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, উনি আগামীতে হলে এমপি নির্বাচন করবে, যদি নমিনেশন পায় আল্লাহর রহমতে, তাহলে উনি করবে, ওনার জন্য দোয়া করবেন। উনি তো এলাকারই সন্তান, আপনার জন্য আর ভালো কিছু সহযোগিতা উনি করে করে দিবেন, তোকে নিয়ে আসবে, দোয়া করবেন ওনার জন্য।
এবং পরবর্তীতে আপনাদের জন্য আরো ভালো সহযোগিতা যেন সে করতে পারে। ঠিক আছে, আমরা গেলাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।